সংকটের সময় মনে অত্যাধিক চিন্তাজনক ভাবনা উপস্থিত হলে মনকে শান্ত করতে এই কথাটি তিনবার উচ্চারণ করুন। দেখবেন এই একটি কথার দৈবগুণে আপনার সমস্যার তৎক্ষণাৎ সমাধান হবে। আমরা জীবনে বারবার এমন পরিস্থিতিতে পড়ি যখন আমাদের কি করণীয় আমরা বুঝে উঠতে পারি না। তখন বিভ্রান্তি আমাদেরকে ঘিরে ধরে, যার কারণে জন্ম নেয় দুঃখ কষ্ট। সেই সব সমস্যায় এই একটি কথা তিনবার বললে ফল পাবেন সঙ্গে সঙ্গে। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সেই কথাটি জানার জন্য। নমস্কার বন্ধুরা, সাহিত্যরস মোটিভেশনের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম। তবে ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই রকম ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবারে চলুন শুরু করা যাক। এই একটি কথার ক্ষমতা সম্পর্কে জানতে প্রথমে কয়েকটি কাহিনীর কথা আপনাদেরকে বলবো। রামদাস নামে এক ব্যক্তি একবার ব্যবসার কাজে খুলনা যাচ্ছিলেন। তিনি স্টিমারে উঠলেন। হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ ঘনিয়ে এলো, তারপর ঝড় উঠল।
সেই ঝড়ে নদী উত্তাল হয়ে উঠল। তাদের নৌকাটি মোচার খোলার মতো দুলতে লাগল। যাত্রীরা ভাবছে এই বুঝি নৌকা ডুবে যায়। সবাই চিৎকার এবং কান্নাকাটি করতে লাগল। সবাই ভাবল আর বুঝি রক্ষা নেই। তখন একজন বৃদ্ধ ব্যক্তি মুখ খুললেন। তিনি ওই নৌকা করে কাউখালী যাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা ভয় করো না, সকলে শান্ত হও। এই একটি কথা তোমরা সবাই তিনবার উচ্চারণ করো, দেখবে সব বিপদ কেটে যাবে। কিছুদিন পর একটা চমৎকার ঘটে। তার বন্ধুর সেই ভাই যে মিথ্যা মামলা করেছিল, সে নিজেই তার দাদার কাছে সব ভুল স্বীকার করে এবং সসম্মানে তার দাদার জমি ফিরিয়ে দেয়। রামদাসের সেই বন্ধুর নাম ছিল মৃত্যুঞ্জয়। একদিন মৃত্যুঞ্জয়ের দাদার স্ত্রী কম বয়সে মারণ রোগে বিছানায় শয্যাশায়ী হয়ে গেল। তখন মৃত্যুঞ্জয় তার দাদাকে এই একটি কথা প্রতিদিন মনে মনে তিনবার বলতে বলল। তার দাদা প্রতিদিন এই কথাটি মনে মনে তিনবার নিয়ম করে বলত। কিছুদিন পর তার বিছানায় শয্যাশায়ী স্ত্রী সুস্থ হয়ে গেল আর কয়েক মাসের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হয়ে গেল। ফাল্গুনের এক সকালে নদীতে চলেছে রোদ জলের খেলা। রামদাস নৌকা করে সদ্য এসে একটি গ্রামে নামল।
উপেন নামে এক চাষি নদীর ওই পারে বসে নিঃশব্দে কাঁদছিল। রামদাস তার কান্না শুনে বলল, কি হয়েছে বাবা? তখন উপেন বলল, আমার খুব বিপদ, কি করব বুঝে উঠতে পারছি না। অর্থের খুব প্রয়োজন, নইলে ধার শোধ করতে পারব না। ধার শোধ করতে না পারলে আমার জমি জমা সব বিক্রি হয়ে যাবে। তখন রামদাস তাকে বললেন, এই কথাটি তিনবার মনে মনে বল, তোমার সব সমস্যা কেটে যাবে। তখন উপেন তাই করল। সে এই কথাটি প্রতিদিন মনে মনে তিনবার উচ্চারণ করত। কিছুদিনের মধ্যেই উপেন তার স্ত্রীর বাপের বাড়ির একটি জমি বিক্রির মোটা অর্থ হাতে পেল। যে জমি নিয়ে অনেক সমস্যা চলছিল, সেই সমস্যা এই অর্থ দিয়ে মিটে গেল, আর উপেনের সব ধার শোধ হয়ে গেল। এরপর সে আরও অনেক জমি কিনল।
এই সব ঘটনাগুলি ঘটা সম্ভব হল এই কথাটি তিনবার উচ্চারণ করার ফলে। এবার চলুন জানি যে এই শক্তিশালী কথাটি কি, যেটি বললে সকল বিপদ তৎক্ষণাৎ ভগবান দূর করে দেন এবং সে বিপদ থেকে বের করে আনেন। এই কথাটি আসলে বলেছিলেন একজন মহান সাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। যে বৃদ্ধটি সর্বপ্রথম এই কথাটি বলতে বলেন, তিনি এই কথাটি আসলে জেনেছিলেন এই মহান সাধকের এক শিষ্যের মুখ থেকে। বন্ধুরা, ভগবান বারে বারে নরদেহ ধারণ করে পৃথিবীতে অবতার গ্রহণ করে এসেছেন লোক কল্যাণের জন্য, কিন্তু তারা তাদের দেবশক্তি বা ক্ষমতাকে কখনোই মানুষের সামনে প্রকাশ করতে চাননি, বরং সেই দেবশক্তিকে তারা গোপনেই রেখেছেন। তবে কখনো কখনো লোক কল্যাণের জন্য তাদের অলৌকিক ক্ষমতা প্রকাশ পেয়েছে। এমনই এক ঈশিতুল্য সাধককে আজ থেকে বহু বছর আগে পৃথিবী পেয়েছিল, যিনি জ্ঞানে, গরিমা, আধ্যাত্মিকতা এবং তার অর্জিত বিভিন্ন অলৌকিক ক্ষমতায় শ্রদ্ধা, বিস্ময় এবং রোমাঞ্চের সীমা পেরিয়ে গিয়েছিল। এই সাধককে সবাই স্বীয় অবতার বলতেন। তিনি আজীবন মানুষের কল্যাণ ও মার্গদর্শন করে গেছেন। তাই বিপদের সময় তিনি সকলের উদ্দেশ্যে বলেছেন যে যখনই বিপদে পড়বে তখনই তিনবার ওম শ্রী গুরু জয় এই কথাটি বলবে। এখানে পরমহংসদেব শ্রী গুরু বলতে সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করত।
তাই তিনি বলেন যে যখনই কেউ তিনবার ওম শ্রীগুরু জয় বলবে, তখন শ্রীগুরু অর্থাৎ স্বয়ং ভগবান সেখানে আবির্ভূত হয়ে তার শিষ্যকে রক্ষা করবেন। কোনো অপদেবতা বা অশুভ শক্তি আশেপাশে থাকলে তার কোনো ক্ষতি করতে পারবে না, তারা দূরে পালাবে। এই নামের এতই মহিমা এবং এতই শক্তিশালী এই মহামন্ত্রটি। তাই যখনই বিপদে পড়বেন তখনই তিনবার বলবেন ওম শ্রী গুরু জয়, দেখবেন সকল বিপদ কেটে গেছে। এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অমৃতবাণী শুনে নেওয়া যাক। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনিই পরম শান্তির অধিকারী। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক একইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই স্থিতিতে মন আমাদের চরম শত্রু হয়ে ওঠে। ষড়রিপু উপর প্রভুত্ব নিয়ন্ত্রণই হল একজন সফল মানুষের প্রধান পরিচয়। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে। ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। মানুষের দুঃখের একটি বড় কারণ হল নিজের সাথে সর্বদা অপরের তুলনা করা। যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে পরিচালিত করে। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের ন্যায় মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। আমাদের জন্মের সাথে সাথেই আমাদের মৃত্যুও নির্ধারিত হয়ে যায়। তাই যেটা অনিবার্য সেটার কথা ভেবে দুঃখ করো না, নিজের কর্ম করতে থাকো। কর্মই হল আসল ধর্ম। জীবন ধারণের জন্য প্রয়োজনীয় কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়। কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। সময় হল সর্বশক্তিমান। যে সময় অতিবাহিত হয়ে যাবে তাকে আর কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়। তাই কখনো সময় নষ্ট করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার অতীতকে তো পরিবর্তন করতে পারবো না, কিন্তু যদি তুমি চাও তাহলে তোমার বর্তমানের কর্মের পরিপ্রেক্ষিতে তোমার ভবিষ্যৎকে আমি অবশ্যই পরিবর্তন করতে পারি।
লোভ, ক্রোধ, হিংসা হল মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তেই জীবনের সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হল পরম ক্ষমতাবান, যা কারোর জন্যেই থেমে থাকে না। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে, ঠিক তেমনি সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার থেকে তাকে হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহুগুণ তীব্র। বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।